কালীঘাট থানার বেনিনন্দন স্ট্রিটের উপরে সোনার উপর দোকানের কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। অভিযুক্ত স্থানীয় এক যুবক। বচসা থামাতে এলে অভিযুক্ত যুবক তার কিশোর ছেলেকেও কোপ মারে বলে অভিযোগ। সে এসএসকেএম হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। অভিযুক্ত পলাতক। মৃত যুবকের নাম সৌমেন খরা। তিনি হাওড়ার বাসিন্দা। কালীঘাটের একটি সোনার দোকানে ম্যানেজার হিসেবে কাজ করতেন। ওই সোনার দোকানে সংস্কারের কাজ চলছে। একটি মালবাহী গাড়ির রাবিশ নিতে আসে। তা তুলে বেনিনন্দন স্ট্রিট ধরে হরিশ চ্যাটার্জি রোডে ওঠার আগে স্থানীয় ব্যবসায়ী সন্দীপ আগরওয়ালের ধাক্কা মারে গাড়িটি। তাতে দোকানের সাইনবোর্ড ভেঙে যায়। তা নিয়ে বচসায় জড়ায় গাড়ির চালক ও ব্যবসায়ী। চিৎকার শুনে সোনার দোকান থেকে বেরিয়ে আসেন সৌমেন। সেই সময় স্থানীয় যুবক খুনে অভিযুক্ত অশেষ সরকার ওরফে পিকলু ঘটনাস্থলে এসে চোটপাট করতে থাকে। পিকলুর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন সৌমেন। অভিযোগ, সেই সময় হঠাৎ ছুরি বার করে সৌমেনের বুকে, পেটে, ঘাড়ে এলোপাথারি কোপ মারতে থাকে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সৌমেন। এ ঘটনা দেখে ছুটে আসে অভিযুক্ত পিকলুর কিশোর ছেলে অঙ্কুর সরকার। অভিযোগ, ছেলেকেও কোপায় পিকলু। সেও রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়। স্থানীয়রা ছুটে এলে সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্ত যুবক। আহত সৌমেন ও অঙ্কুরকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে হাওড়ার বাসিন্দা সৌমেনকে মৃত বলে জানান চিকিৎসকরা। অন্যদিকে এই আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম এর চিকিৎসাধীন অঙ্কুর। Bureau report, Jazzbaat24 Bangla.
কি মনে মানে পেলেন আপনারা? হ্যাঁ, বলুন।
আজকে একটা থানায় ইনসিডেন্ট রিপোর্ট হয়েছে। এখানে একটা ঘটনা হয়, এই একজন আসামি যে অ্যাকিউজ, ও একজন ভিকটিমকে স্ট্যাব করেছে। পরবর্তীকালে আমরা এর বেসিসে মার্ডার কেস টানছি, তদন্ত চলছে, বাকি ডিটেলস আপনাদের
না, কি কারণে হলো? কোনো কারণ?
সেটা খুব স্টেজ আছে।
এখনো কি কেউ
তদন্তর পরে সবকিছু পুরো পরিষ্কার বোঝা গেলে আপনাদের সবই জানবে।
না, যে কোনো ধরা পড়েছে এখনো পর্যন্ত?
ইনভেস্টিগেশন চলছে, আমি আপনাদেরকে সবাইকে পরে ডিটেলস জানিয়ে দেবো।
ঠিক আছে।